কে কি নিয়ে এসেছে আপনাদের জন্য জানেন? এই জগতের সেরা কালেকশন, ঠিক আছে? টুইল প্যান্টের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির। আমার হাতে টোটাল কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কালারের নতুন twill pant এসেছে। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস ফেব্রিক্স। আমি আবারও বলতেছি, আমাদের ফেব্রিক্স হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের। আমরা হচ্ছে কি এগুলো তৈরি করে হচ্ছে গিয়ে ফ্যাক্টরিতে লোকালি। এই যে দেখেন সেলাই ফিনিশিংটা দেখেন কতটুকু চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টের সেলাই ফিনিশিং, স্প্যান্ডেক্স। এই যে ফেব্রিক্সটা যদি দেখাই, এগুলা সাইজ হচ্ছে, আমি আবারও বলছি, সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, সামনে মেজারমেন্ট চেঞ্জ হবে, তিরিশ ছত্রিশ হয়ে যাবে। এগুলো হচ্ছে কি অরিজিনাল গার্মেন্টসের কাইজার ফেব্রিক্সের, কাইজার বিশ ষোলো ফেব্রিক্স। এবং আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে কি এনজাইম ওয়াশ করা। আমরা ডেনিমের যে এনজাইম ওয়াশটা করি কিংবা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টে, এক্সপোর্টের টুইলে কিন্তু এনজাইম ওয়াশ করা। যেমন আমার প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, তো অরিজিনাল এক্সপোর্টের যে টুইলটাতে এনজাইম ওয়াশ করা হয়, আমরা সেম এনজাইম ওয়াশটা করছি। এনজাইম ওয়াশের কারণে এখানে একটা সুইং এফেক্ট আসছে, খেয়াল করবেন। এটা অরিজিনাল, এটা এনজাইম ওয়াশ না করলে কিন্তু হয় না। এটা আপনি যদি সিলিকন ডাই ওয়াশ করে, সিলিকন ওয়াশে কখনো এনজাইম ওয়াশ হয় না। এই হচ্ছে একটা কালার। তারপরে এই হচ্ছে একটু হালকা স্কাই টাইপের কালার বা লাইট এসে বলতে পারেন অনেকে, খুবই জোস প্রত্যেকটা কালার। ফেব্রিক্স যদি দেখে, যে স্প্যান্ডেক্সটা দেখেন ফেব্রিক্সের, ঠিক আছে, টানলে ইনশাল্লাহ ছিঁড়বে না, ছুটবে না। কালার এবং ওয়াশ ওয়ান ইয়ার পর্যন্ত গ্যারান্টি করা। যারা আসলে শোরুম ক্যাটাগরি twill pant পাচ্ছেন কিন্তু চাচ্ছেন অনেকদিন থেকে, কিন্তু আমি হয়তো আপনাদেরকে দিতে পারছি না। অনেকে বলতেছেন যে বস আমাদের twill pant দরকার, twill pant দরকার, কিন্তু আমরা হয়তো আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারতেছি না। আমাদের কিছু সংকীর্ণতা ছিল ফ্যাক্টরি প্লাস ফেব্রিক সোর্সিং নিয়ে। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু সব একেবারে main label, care label, size tag, waist tag সব কিছু দেওয়া আছে এবং একটা খুব সুন্দর একটা হ্যান্ডটেক দেওয়া। আর জিপার হচ্ছে গিয়ে ওয়াই কেকের অরিজিনাল। আমি আবার বলছি, এই যে জিপার যদি দেখাই, একেবারে ফ্রি জিপার, ঠিক আছে? জিপার হচ্ছে ওয়াই কেকের অরিজিনাল। আর প্রত্যেকটা কালার, এটা হচ্ছে ডিপ নেভি, এটা হচ্ছে একেবারে ডিপ নেভি কালার, এটাও খুবই চমৎকার। তারপরে এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, খুবই জোস। আমি বলবো যারা ইনশাল্লাহ এগুলা নিয়ে জাস্ট শোরুমে আপনি হচ্ছে গিয়ে ডিসপ্লে করে দেখেন, যদি প্রোডাক্ট সেল না হয় বা যদি না চলে, আপনার কাস্টমার যদি পছন্দ না করে, তাহলে সম্পূর্ণ দায়ভার হচ্ছে গিয়ে আমাদের। Best Jeans সবসময় ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে কাজ করে। বর্তমান ট্রেন্ডের সাথে, সময়ের সাথে যে প্রোডাক্টগুলো মার্কেটে চলছে ওই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা মূলত কাজ করছি এবং one of the best denim এবং প্যান্টের সলিউশন নিয়ে আসছে আমরা আপনাদের জন্য। এবং আমরা আগামী রমজানকে কেন্দ্র করে সামনে আরও প্রোডাক্টের ক্যাপাসিটি বাড়াবো। এটা হচ্ছে গিয়ে পাইপিং দেওয়া আলাদা করে, একেবারে সুন্দর, মানে এত সুন্দর প্রোডাক্টটা সেলাই ফিনিশিং। হয়তো যারা প্রোডাক্টগুলো নিয়ে গেছে আজকে ওনারা বলতে পারবে যে প্রোডাক্টটা কেমন ছিল। আপনারা যারা উইন্টার প্রোডাক্ট সোর্সিং এর জন্য আসবেন, কালেকশনের জন্য আসবেন, অবশ্যই একটু ভিজিট করে যাবেন, একটু চা খেয়ে যাবেন, জাস্ট দেখেন যে আমরা আসলে কতটুকু কোয়ালিটি মেনটেন করতেছি, আপনার কাস্টমার স্যাটিসফাই কিনা, আপনি স্যাটিসফাই কিনা। আপনাদের কথা চিন্তা করে আমরা বর্তমান বাজারের সাথে সবকিছু প্রাইস কম্পেয়ার করে সবকিছু তুলনা করে এই প্রোডাক্টগুলো তৈরি করে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আমি বলবো আসেন, ভিজিট করে যান, দেখে যান। জাস্ট হচ্ছে গিয়ে আপনার যত ধরনের ইনশাল্লাহ আপনার সাপোর্ট দরকার, আমরা ইনশাল্লাহ আপনার সকল ধরনের সাপোর্ট এবং সহযোগিতা করব। একশো ভাগ ব্যবসায়িক সততার সহিত করতে পারবেন এবং আপনার একশো ভাগ সাপোর্ট আপনি পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।